মানে বাড়িতে গিয়া আত্মীয় স্বজনের বাড়িতে যেখানে যাও সেখানেই সেখানেই তোমাদের ব্যবহার, কথাবার্তা এবং মা বাবার সাথে কথাবার্তা, ভাই বোন, বড় ভাই বোন এদের সাথে কথাবার্তা এরকমভাবে বলবা যেন প্রত্যেকেই এই কথাটা বলতে পারে যে মির্জাপুর মডেল মাদ্রাসায় পড়ার কারণে আমার ছেলেটা ভালো হয়েছে, আমার মেয়েটা ভালো হয়েছে। আগে কথা শুনতো না, এখন কথা শুনে। আগে এদিক সেদিক ঘোরাফেরা করতো, এখন এদিক সেদিক মানে ঘোরাফেরা কম করে। আগে মোবাইলে খুব সময় দিত, মোবাইলে গেমস খেলতো বা মোবাইলে বিভিন্ন জিনিস দেখতো, এখন আর দেখে না। এই মাদ মডেল মির্জাপুর মডেল মাদ্রাসায় পড়ার কারণে তাদের মধ্যে একটা পরিবর্তন আসছে। এই কথাটা যেন প্রত্যেকেই বলে। এভাবে কি বাড়িতে থাকতে পারবে না? প্রত্যেকেই থাকার জন্য চেষ্টা করবা। আর যে যেখানে যাইবা আত্মীয় স্বজনের বাড়ি বেড়ানো যাওয়ার পরে এই কথাটা যেন প্রত্যেকেই বলতে পারে যে আমার ভাইয়ের ছেলে, আমার বোনের ছেলে, আমার নাতি, হ্যাঁ ওরা সে মাদ্রাসায় পড়ে, তার মধ্যে একটা পরিবর্তন আসছে, তার মধ্যে একটা এই বড়কে শ্রদ্ধা করার যে একটা বিষয় রয়েছে এটা তার মধ্যে আসছে, প্রতিষ্ঠান থেকে তাকে এরকম উত্তম ভালো শিক্ষা দিয়েছে। এই কথাগুলো যেন প্রত্যেকেই বলতে পারে, এই বিষয়ে প্রত্যেকেই খেয়াল রাখবা। আর যে যেখানে থাকো, নানুর বাড়িতে গেছো অবশ্যই মসজিদ আছে আশপাশে, ছেলেদের জন্য বলছি। আর মেয়েরা বাড়িতে, খালার বাড়িতে গেছো, মামির বাড়িতে গেছো, যেখানে থাকো না কেন নামাজ আদায় করে নিবা। যদি তোমরা নামাজ না পড়ো, মাদ্রাসায় পড়ার মাধ্যমে তোমাদের কোনো লাভ নেই। মাদ্রাসায় পড়া তখনই সফল হবে যখন আল্লাহর বিধানগুলো তোমরা মানবা। এই যে আমি বলছি, প্রথমে বলছি কি যে ইমান, নামাজ, রোজা অর্থের সাথে সম্পর্ক না, মানে টাকার সাথে সম্পর্ক না, বরঞ্চ এটা হলো প্রত্যেক মুসলমান যারা দাবি দেয় নিজেকে মুসলমানদের জন্য এটা বাধ্যতামূলক করতেই হবে। এই জন্য এখানে তোমরা যারা আছো, এখনই তোমাদের নামাজের সময় অনেকে হয়ে গেছে, অনেকেই হইতেছে, প্রত্যেকেই যথাসময়ে নামাজ পড়ার জন্য চেষ্টা করবা। আর কোনো মা কোনো বাবা যেন এই কথা না বলতে পারে আমার ছেলেটা কথা শুনে না, আমার মেয়েটা কথা শুনে না, আমার ছেলে কথা শুনে না, আমার মেয়ে কথা শুনে না, এই কথা যেন কেউ না বলতে পারে। মা একটা কথা বলছে করার জন্য একটা ফরমাস দিছে, তুমি করলা না, তাহলে কি মার কথা মানলা না মার কথা অমান্য করলা? অমান্য যেন কেউ না করো। আর অবশ্যই গালিগালাজ করতে পারবে না। তোমাকে একজন কেউ গালি দিল, তুমি উত্তরে তাকে যদি গালি দাও তাহলে সে আর তুমি সমান হয়ে গেল না। যে তোমাকে গালি দিল তাকে উত্তরে তুমিও গালি দিলা, তাহলে সে গালি দিয়ে যে অপরাধ করলো, তুমি গালি দিয়ে সমান অপরাধ করলা। তাহলে সমানভাবে অপরাধ করার কারণে মাদ্রাসা ছাত্র এবং স্কুলের ছাত্রের মধ্যে কোনো ব্যবধান রইল? রইল না। তোমাকে একজন গালি দিল, তুমি যদি তাকে উত্তরে গালি না দেও তাহলে অবশ্যই তার একটা মনের মধ্যে চিন্তা হইব, আমি তার গালি দিলেও, তার বকাবাধ্য করলেও সে আমাকে গালি দেয় না। তখন তাদের মধ্যে একটা কি আসবো, পরিবর্তন আসবো, যে আমি তার গালি দিলে সে গালি দেয় না, আমিও গালি দিতাম না। তুমি গালি যে দিলা না উত্তরে, সেও যে সে যদি এরকম চিন্তা করে যে সে আমি সবসময় তার গালি গালাজ করি, হ্যাঁ সবসময় নামতা কই, কিন্তু সে আমাকে গালি গালাজ করে না, যা আমিও এরকম হয়ে যাই, আমিও আর গালি দিতাম না, তাহলে তোমার কারণে আরেকজন মানুষ ভালো হয়ে গেল। ঠিক আছে না? রাতুল বুঝছো কি বেশি? আব্দুল্লাহ, রামি, সবাই বুঝছো নি যে এক নম্বর হলো সিনেমা টিভি এগুলা দেখতে পারবা না। দুই নাম্বার, অবশ্যই মোবাইলের মধ্যে অনেক মানে সময় দিতে পারবা না। যতক্ষণ পারো পড়াশোনা করবা, নাহলে খেলাধুলা করবা, সম বয়স্ক যারা তাদের সাথে খেলাধুলা করবা। তিন নাম্বার, অবশ্যই মায়ের কথার অবাধ্য হওয়া যাবে না। চার নাম্বার, যে অবশ্যই বড়দেরকে সর্বোচ্চ সম্মান করতে হবে।
বড় বড়দেরকে সালাম।
বড়রা যেন এই কথা বলে যে সে ছেলে ভালো, সে মাদ্রাসা পড়ার কারণে ছেলে ভালো, মাদ্রাসা পড়ার কারণে সে মেয়ে ভালো, এই কথা যেন বলে। আর যথাসময়ে ঈদের দুই দিন পর বুধবার, এরপরের বুধবারে প্রত্যেকেই নিজ দায়িত্বে প্রতিষ্ঠানে চলে আসবা। এটা হলো তোমাদের দায়িত্ব।